নেইমারের মহৎ কর্মকাণ্ডগুলো দেখুন। এই দৃশ্যগুলো দেখে আপনি নেইমারের ফ্যান না হয়ে থাকতে পারবেন না। নেইমার শুধু একজন খেলোয়াড় নয়, নেইমারের আসল পরিচয় তিনি একজন বড় মনের মানুষ, যে সবাইকে সহজে আঁকলে ধরে রাখতে পারে। কখনো ভক্তদেরকে হতাশ করেন না নেইমার। নিজের যেরকম সিচুয়েশন আসুক না কেন ভক্তদের আশা পূরণ করেই ছাড়েন নেইমার জুনিয়র। এটাই হয়তো বাকি খেলোয়াড় থেকে নেইমারের আলাদা একটা গুণাবলী, আলাদা মহৎ ব্যক্তির বৈশিষ্ট্য। দর্শক, আপনারা সকলেই জানেন বিগত ম্যাচে মিরাসোলের বিপক্ষে সান্তোসের হয়ে মাঠে নেমেছিল নেইমার জুনিয়র, যেখানে ম্যাচটিতে তিন শূন্য গোলের ব্যবধানে হেরেছিল নেইমার জুনিয়রের সান্তোস। এমনকি ম্যাচটিতে ফাউলের শিকার হয়েছিল নেইমি। অর্থাৎ মিরাসোলের একজন প্লেয়ার নেইমারের মাথায় আঘাত করলে নেইমার ব্যথা অনুভব করে মাটিতে লুটে পড়েন। এরপর রেফারি ভিএআর চেক করে ওই প্লেয়ারটিকে লাল কার্ড ঘোষণা করে। ঠিক এরপর মিরাসোল ক্লাবের একজন ফ্যান, যিনি কিনা নেইমারের সবচেয়ে বড় ভক্ত, তিনি মাঠের মধ্যে ছুটে আসেন নেইমারের সাথে একটি সেলফি তোলার জন্য। তখনও নেইমার মাথার কোনায় ব্যথা অনুভব করছিল, কিন্তু যে ভক্তর আশাটা পূরণ করতে হবে। নেইমার ব্যথা অনুভব করলেও ওই বাচ্চাটির ক্যামেরায় তাকিয়ে নিজের সেলফিটি তুলেছেন ওই ভক্তের সাথে। দেখুন, ওই মুহূর্তে কিন্তু নেইমার জুনিয়র মাথার কোনায় ব্যথা অনুভব করছিল। তার ওই মুহূর্তে যত তাড়াতাড়ি সম্ভব ট্রিটমেন্ট নেওয়া উচিত, কিন্তু তা না করে আগে ভক্তের আশাটা পূরণ করলেন এবং ম্যাচ হারের দায় কোনো প্লেয়ারের উপর চাপিয়ে না দিয়ে বরং নিজেদের ব্যর্থতা এবং বিপক্ষ দলের প্লেয়ারের দুর্দান্ত খেলার বিষয়টিকে উল্লেখ করেছেন। দর্শক, শুধু আজ নয়, এর আগেও অনেক ম্যাচে নেইমারের এমন মহৎ কাণ্ড ধরা পড়েছে ক্যামেরার আড়ালে। এজন্যই হয়তো পৃথিবীতে নেইমারের ভক্ত সমর্থকের সংখ্যা এত বেশি। নেইমারকে যারা ট্রোল করে তারা কিন্তু ফুটবলই বোঝে না। আপনি যেই দলে সাপোর্টার হন, আপনি যদি একজন ফুটবল প্রেমিক হন বা ফুটবলকে ভালোবাসেন, তাহলে হয়তো আপনি নেইমারকে অবশ্যই ভালোবাসবেন, কারণ নেইমারও যে আপনার ভালোবাসার দামটা ঠিকই রাখতে পারে, ভক্তদের সম্মান করতে পারে নেইমার জুনিয়র।